Hare Krishna. আজ পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার একাদশী মোক্ষদা। এই একাদশী মোক্ষদার দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ ত্রয়োদশ অধ্যায় শ্রী বরাহদেবের আবির্ভাবের শ্লোক তেতাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ শ্লোক, অন্তিম শ্লোক। হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক তেতাল্লিশ। ক শ্রদ্ধধীতান্ন তমস্তব প্রভো রসাঙ্গতায়া ভুব উদ্বিবর্হণম ন বিশ্ব ও হসৌ তৈ বিশ্ব বিস্ময়ে যো মায় এদং সসৃজে হতি বিস্ময়ম। অনুবাদ: হে ভগবান, আপনি ছাড়া আর কে জলের ভিতর থেকে পৃথিবীকে উদ্ধার করতে পারে? কিন্তু আপনার পক্ষে তা খুব একটা আশ্চর্যজনক নয়, কেননা আপনি অত্যন্ত আশ্চর্যজনকভাবে বিশ্বের নির্মাণ কার্য সম্পাদন করেছেন। আপনার মায়ার দ্বারা আপনি এই আশ্চর্যজনক জগৎ সৃষ্টি করেছেন। তাৎপর্য: কোনো বৈজ্ঞানিক যখন মূর্খ জনসাধারণের জন্য চিত্তাকর্ষক কোনো কিছু আবিষ্কার করে, তখন কোনো রকম অনুসন্ধান না করেই সাধারণ মানুষ সেইগুলিকে আশ্চর্যজনক বলে গ্রহণ করে। কিন্তু বুদ্ধিমান মানুষেরা এই প্রকার আবিষ্কারে বিস্ময়ান্বিত হন না। তারা সমস্ত কৃতিত্ব তাকে অর্পণ করেন যিনি সেই সমস্ত বৈজ্ঞানিকদের আশ্চর্যজনক মেধা সৃষ্টি করেছেন। সাধারণ মানুষও জড়া প্রকৃতির আশ্চর্যজনক কার্যকলাপ দর্শন করে বিস্ময়ান্বিত হয় এবং তারা তার সমস্ত কৃতিত্ব প্রকৃতিকে দেয়। কিন্তু বিজ্ঞ কৃষ্ণ ভক্ত ভালোভাবেই জানেন যে এই প্রাকৃতিক অভিব্যক্তির পিছনে রয়েছে শ্রীকৃষ্ণের মেধা, যে সম্বন্ধে ভগবদ গীতায় নয় দশ বলা হয়েছে, ময়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম।
যেহেতু শ্রীকৃষ্ণ আশ্চর্যজনক প্রকৃতিকে পরিচালিত করতে পারেন, তাই তার পক্ষে বিশাল বরাহরূপ ধারণ করে জলের গভীর তলদেশ থেকে পৃথিবীকে উদ্ধার করা মোটেই আশ্চর্যজনক নয়। তাই ভগবত ভক্ত আশ্চর্যজনক বরাহদেবকে দর্শন করে বিস্মিত হন না, কেননা তিনি জানেন যে ভগবান তার অদ্ভুত শক্তির দ্বারা আরও অনেক বেশি বিস্ময়জনকভাবে ক্রিয়া করতে পারেন, যা সবচাইতে মেধাবী বৈজ্ঞানিকদের মস্তিষ্কেরও ধারণার অতীত। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। বিধুন্নতা বেদময়ং নিজং বপুর জনস্তপ সত্যনিবাসিনো বয়ম ষটাশিকদ্ভূত শিবাম্বু বিন্দুভির্বি মৃজ্যমানা ভৃশমিশ পাবিতা। অনুবাদ: হে পরমেশ্বর ভগবান, নিঃসন্দেহে আমরা সকলে জন, তপ ও সত্যলোক নামক অত্যন্ত পুণ্যবান লোকসমূহের নিবাসী, কিন্তু তা সত্ত্বেও আপনার শরীরের কম্পনের ফলে আপনার কেশরের অগ্রভাগ থেকে যে জলকণা পতিত হয়েছে তার দ্বারা অভিষিক্ত হয়ে আমরা পবিত্র হয়েছি। তাৎপর্য: সাধারণত একটি শূকরের দেহকে অপবিত্র বলে মনে করা হয়, কিন্তু ভগবান যখন শূকরের রূপ ধারণ করে অবতরণ করেছিলেন তখন তাকেও অব অপবিত্র বলে বিবেচনা করা উচিত নয়। ভগবানের সেই রূপ হচ্ছে মূর্তিমান বেদসমূহ এবং তা অপ্রাকৃত। জন, তপ ও সত্যলোকের অধিবাসীরা এই জড় জগতের সবচাইতে পুণ্যবান ব্যক্তি, কিন্তু যেহেতু সেই গ্রহগুলি জড় জগতে অবস্থিত, তাই সেখানেও নানা রকম জড় কলুষ রয়েছে। ভগবানের কেশরের অগ্রভাগ থেকে যখন জলকণা সেই সমস্ত উচ্চতর লোকের অধিবাসীদের দেহে পতিত হয়েছিল, তখন তারা নিজেদের পবিত্র বলে মনে করেছিলেন। গঙ্গা জলও পবিত্র, কেননা কেননা তা ভগবানের পদনখ থেকে উদ্ভূত হয়েছে। ভগবানের পা থেকে অথবা বরাহদেবের কেশরাগ্রভাগ থেকে নির্গত জলের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা উভয়েই পরম তত্ত্ব ও চিন্ময়। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। সবৈ বত ভ্রষ্ট মতিস্ত বৈশতে য কর্মণাং পারম পারক কর্মণ যদ যোগ মায়া গুণ যোগ মোহিতং বিশ্বং সমস্ত ভগবান বিধেহি সম। অনুবাদ: হে ভগবান, আপনার আশ্চর্যজনক কার্যকলাপের কোনো সীমা নেই। যারা আপনার আশ্চর্যজনক কার্যকলাপের সীমা জানতে চায় তারা নিশ্চয়ই মহামূর্খ। এই জগতে সকলেই প্রভাবশালী যোগ শক্তির দ্বারা আবদ্ধ। কৃপা করে আপনি সেই সমস্ত বদ্ধ জীবদের প্রতি আপনার অহৈতুকী কৃপা প্রদান করুন। তাৎপর্য: যে সমস্ত মনোধর্মী ব্যক্তিরা অসীমের সীমা জানে জানতে চায় তারা নিশ্চয়ই মন্দ বুদ্ধি। তারা সকলেই ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা বিমোহিত। তাদের জন্য সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানকে অচিন্ত বলে জেনে তার শরণাগত হওয়া, কেননা এইভাবে তারা তার অহৈতুকী কৃপা লাভ করতে পারে। উপরোক্ত প্রার্থনাটি জন তপ ও সত্যলোকের অধিবাসীরা নিবেদন করেছিলেন, যারা মানুষের হরে কৃষ্ণ যারা মানুষদের থেকে অনেক বেশি বুদ্ধিমান ও শক্তিশালী। এখানে বিশ্বং সমস্তম কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জড়জগৎ ও চিৎ জগৎ রয়েছে। ঋষিরা প্রার্থনা করেছেন, উভয় জগতই আপনার বিভিন্ন শক্তির দ্বারা বিমোহিত। যারা চিৎ জগতে রয়েছেন তারা তাদের নিজেদের ও আপনাকেও ভুলে গিয়ে আপনার প্রেমময়ী সেবায় মগ্ন। আর যারা জড়জগতে রয়েছে তারা জড় ইন্দ্রিয় সুখ ভোগের চেষ্টায় মগ্ন হয়ে আপনাকে ভুলে গেছে। আপনাকে কেউ জানতে পারে না, কেননা আপনি অসীম। তাই অনর্থক মনের জল্পনা কল্পনার দ্বারা আপনাকে জানার চেষ্টা না করাই ভালো। পক্ষান্তরে আপনি দয়া করে আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা অহৈতুকী ভক্তির দ্বারা আপনার আরাধনা করতে পারি। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। মৈত্রেয় উবাচ ইত্যুপস্তীয় মানহসৌ মুনিভির্ব্রহ্মবাদিভিঃ সলিলে সখুরাক্রান্ত উপাধত্তা বিতাম। হরে কৃষ্ণ। উপাধত্তা বিতাবনিম। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে মহর্ষি ও ব্রহ্মবাদীগণ কর্তৃক স্তুত হয়ে ভগবান তার খুর দ্বারা পৃথিবীকে স্পর্শ করে তাকে জলের উপর স্থাপন করলেন। তাৎপর্য: ভগবানের অচিন্ত শক্তির দ্বারা পৃথিবীকে জলের উপর স্থাপন করা হয়েছিল। ভগবান সর্বশক্তিমান এবং তাই তিনি তার ইচ্ছা অনুসারে বিশাল গ্রহসমূহকে জলে অথবা বায়ুতে স্থাপন করতে পারেন। মানুষের ক্ষুদ্র মস্তিষ্ক কখনো ধারণা পর্যন্ত করতে পারে না। কিভাবে ভগবানের এই সমস্ত শক্তি ক্রিয়া করতে পারে? যে নিয়মের দ্বারা এই সমস্ত ঘটনা সম্ভব হয় তার কিছু অস্পষ্ট বিশ্লেষণ মানুষ করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে মানুষের ক্ষুদ্র মস্তিষ্ক ভগবানের কার্যকলাপের ধারণা করতে অক্ষম। তাই একে বলা হয় অচিন্ত। তবুও কূপমণ্ডূক দার্শনিকেরা কাল্পনিক ব্যাখ্যা করার চেষ্টা করে। ইতি শ্লোক ছেচল্লিশ। শ্লোক সাতচল্লিশ। স ইত্থুং ভগবানুর্বিং বিশ্বকোষেন প্রজাপতি রসায়া লীলোন্নিতামপ্সু নস্য যজৌ হরি। অনুবাদ: এইভাবে সমস্ত জীবের পালনকর্তা পরমেশ্বর ভগবান বিষ্ণু জলের ভিতর থেকে পৃথিবীকে উদ্ধার করে তাকে জলের উপর স্থাপন করে তার স্বীয় ধামে প্রত্যাবর্তন করেছিলেন। তাকে জলের উপর স্থাপন করে তার স্বীয় ধামে প্রত্যাবর্তন করেছিলেন। হরে কৃষ্ণ। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পৃথিবীকে উদ্ধার করার পর, ভগবানের কার্য সমাপ্ত হওয়ার পর তাকে জলের উপর স্থাপন করে তার স্বীয় ধামে প্রত্যাবর্তন করেছিলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু তার ইচ্ছাক্রমে বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য অসংখ্য অবতার রূপে জড়জগতে অবতরণ করেন এবং তারপর তার স্বধামে প্রত্যাবর্তন করেন। যখন তিনি আসেন তখন তাকে বলা হয় অবতার, অর্থাৎ যিনি অবতরণ করেন। ভগবান ও তার বিশিষ্ট ভক্তেরা যারা এই পৃথিবীতে আসেন তারা আমাদের মতো সাধারণ জীব নন। ইতি শ্লোক সাতচল্লিশ। শ্লোক আটচল্লিশ। য এব মেতাং হরিমেধস হরে কথাং সুভদ্রাং কথনীয় মাইন সন্নিত ভক্তা শ্রবয়েত বসতিং জনার্দন হোস্যাসু হৃদি প্রসীদতি। অনুবাদ: কেউ যদি ভক্তি সহকারে বরাহদেবের এই মঙ্গলময়ী কাহিনী শ্রবণ ও বর্ণনা করেন, তাহলে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাৎপর্য: ভগবান তার বিভিন্ন অবতারে আবির্ভূত হন, লীলাবিলাস করেন এবং এক বর্ণনামূলক ইতিহাস তার পিছনে রেখে যান, যা তারই মতো অপ্রাকৃত। আমরা সকলেই কোনো আশ্চর্যজনক বর্ণনা শুনতে ভালোবাসি, কিন্তু অধিকাংশ কাহিনী মঙ্গলজনক নয় অথবা শ্রবণীয় নয়, কেননা সেইগুলি জড়া প্রকৃতির নিকৃষ্ট গুণ সম্পন্ন। প্রতিটি জীব উচ্চতর গুণ সম্পন্ন চিন্ময় আত্মা এবং কোনো লৌকিক বস্তুই তার পক্ষে মঙ্গলজনক হতে পারে না। তাই বুদ্ধিমান মানুষের কর্তব্য ভগবানের লীলার বিস্তারিত বর্ণনা নিজে শ্রবণ করা এবং অন্যদেরও শ্রবণ করার সুযোগ দেওয়া, কেননা তা জড় অস্তিত্বের ক্লেশ নষ্ট করবে। ভগবান তার অহৈতুকী কৃপার ফলেই এই পৃথিবীতে অবতরণ করেন এবং তার কৃপাময় কার্যকলাপের ইতিবৃত্ত রেখে যান, যাতে ভক্তেরা তার দিব্য ফল লাভ করতে পারে। ইতি শ্লোক আটচল্লিশ। শ্লোক ঊনপঞ্চাশ। তস্মিন প্রসন্নে সকলাশীষাং প্রভৌ কিং দুর্লভং তাভিরলং লবাত্তভি অনন্য দৃষ্টা ভজতাং গুহাশয় স্বয়ং বিদ্ধত্তে স্বগতিং পরপরাম। অনুবাদ: পরমেশ্বর ভগবান যখন কারো প্রতি প্রসন্ন হন তখন তার অপ্রাপ্য আর কিছুই থাকে না। চিন্ময় উপলব্ধির দ্বারা মানুষ বুঝতে পারে যে ভগবত ভক্তি ব্যতীত অন্য সব কিছুই নিরর্থক। যিনি ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন তিনি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান স্বয়ং ভগবান কর্তৃক পূর্ণতার সর্বোচ্চ স্তরে উন্নীত হন। তাৎপর্য: ভগবদ্গীতায় দশ দশ উল্লেখ করা হয়েছে যে ভগবান তার শুদ্ধ ভক্তদের বুদ্ধিযোগ দান করেন, যার ফলে তারা পূর্ণতার চরম স্তরে উন্নীত হতে পারেন। এখানেও প্রতিপন্ন হয়েছে যে ভগবানের প্রেমময়ী সেবায় নিরন্তর যুক্ত শুদ্ধ ভগবত ভক্ত পরমেশ্বর ভগবানকে প্রাপ্ত হওয়ার সমস্ত জ্ঞান পুরস্কার স্বরূপ লাভ করেন। এই প্রকার ভক্তদের ভগবানের সেবা ব্যতীত অন্য কোনো মূল্যবান বস্তু লাভ করার নেই। কেউ যদি শ্রদ্ধা সহকারে ভগবানের সেবা করেন তাহলে তার বিফল মনোরথ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা ভগবান স্বয়ং সেই ভক্তের পারমার্থিক প্রগতির দায়িত্বভার গ্রহণ করেন। ভগবান সকলের হৃদয়ে বিরাজমান, তাই তিনি ভক্তের অভিপ্রায় জানেন।
এবং তার প্রাপ্য সমস্ত বস্তুর ব্যবস্থা করেন। অর্থাৎ জাগতিক লাভের জন্য উৎকণ্ঠিত কপট ভক্তেরা পূর্ণতার চরম স্তর লাভ করতে পারে না, কেননা ভগবান তাদের অভিপ্রায় সম্বন্ধে অবগত। মানুষকে কেবল তার উদ্দেশ্য সম্পর্ক হরে কৃষ্ণ মানুষকে কেবল তার উদ্দেশ্য সম্বন্ধে নিষ্ঠাপরায়ণ হতে হবে এবং তাহলে ভগবান তাকে সর্বতোভাবে সাহায্য করবেন। ইতি শ্লোক ঊনপঞ্চাশ, শ্লোক পঞ্চাশ। কো নাম লোকে পুরুষার্থ সারবিত পুরাকথানাং ভগবত কথা সুধাম আপীয় কর্ণাঞ্জলিভির্ভবাপহামহ বিরজ্যেত বিনা নরেতরম। অনুবাদ: যে মানুষ নয় সে ছাড়া এই জগতে অন্য আর কে আছে যে জীবনের পরম পুরুষার্থ সম্বন্ধে আগ্রহী নয়? এমন কে আছে যে ভগবানের লীলা কথারূপ অমৃত প্রত্যাখ্যান করতে পারে, যা নিজেই মানুষকে তার সব রকম জাগতিক ক্লেশ থেকে মুক্ত করতে পারে? তাৎপর্য: পরমেশ্বর ভগবানের লীলা সমূহের হরে কৃষ্ণ পরমেশ্বর ভগবানের লীলা সমূহের বর্ণনা অমৃতের নিরন্তর প্রবাহের মতো। অমানুষ ছাড়া অন্য আর কেউ সেই অমৃত প্রত্যাখ্যান করতে পারে না। ভগবত ভক্তি হচ্ছে প্রতিটি মানুষের জীবনের পরম পুরুষার্থ এবং এই ভগবত ভক্তির শুরু হয় পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ শ্রবণ করার মাধ্যমে। পশুরাই কেবল অথবা যে সমস্ত মানুষদের আচরণ পশুদের মতো, তারাই কেবল ভগবানের অপ্রাকৃত বাণী শ্রবণ করতে অস্বীকার করতে পারে। অসাধারণ একটি কথা আমি ভাগবতমে পেলাম। আমি লাইনটি আরও আরেকবার পাঠ করছি। পশুরাই কেবল অথবা যে সমস্ত মানুষদের আচরণ পশুদের মতো, তারাই কেবল ভগবানের অপ্রাকৃত বাণী শ্রবণ করতে অস্বীকার করতে পারে। পৃথিবীতে বহু গল্পের ও ইতিহাসের বই রয়েছে, কিন্তু ভগবান সম্বন্ধীয় ইতিহাস অথবা বর্ণনা ব্যতীত কোনো কিছুই জড়জাগতিক দুঃখ দুর্দশার ভার লাভ লাঘব করতে পারে না।
তাই যিনি জড়জাগতিক অস্তিত্বের নিবৃত্তির ব্যাপারে নিষ্ঠাপরায়ণ, তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের কথা কীর্তন ও শ্রবণ করতে হবে। তা না হলে তাকে অবশ্যই অমানুষের সঙ্গে তুলনা করতে হবে। ইতি ইতি শ্লোক পঞ্চাশ। ইতি এই শ্লোকের মাধ্যমেই, এই পঞ্চাশ নং শ্লোকের মাধ্যমেই সমাপ্ত হল ইতি শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের শ্রী বরাহদেবের আবির্ভাব নামক ত্রয়োদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.